আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি আপনাদের সাথে আয়রন জাতীয় খাবারের একটা রেসিপি শেয়ার করব। আশা করছি শেষ পর্যন্ত আমার সাথেই থাকবেন। তো আপনারা এখানে দেখেই বুঝতে পারছেন আমি এখানে কচু শাক নিয়েছি, কিছু পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তার ভেতরে দিয়ে দিলাম হচ্ছে রসুন, পেঁয়াজ আর কাঁচামরিচ। রসুন, পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে শাকগুলো ভালোভাবে সেদ্ধ করে নেব। আর এখানে এই এক সেদ্ধতেই আমি রান্না করে নেব শাকগুলো। আর প্রথমে তো একদম এই কড়াইতে আটছিল না, মনে হচ্ছিল যে অনেকগুলো শাক অনেক বেশি হবে, কিন্তু রান্না করার পরে কিন্তু অনেকটাই কমে যাবে। তো আর লবণ উপরে দিয়ে আমি ভালোভাবে এখানে সেদ্ধ করে নিচ্ছি। আর এই ধরনের খাবার খেলে কিন্তু আয়রনের যে ঘাটতি আমাদের শরীরে থাকে সে ঘাটতিগুলো পূরণ করতে অনেকটাই সাহায্য করে। আয়রন জাতীয় ওষুধ খাবার চেয়ে খাবার খেলে নাকি বেশি ভালো উপকার পাওয়া যায়। এ কারণেই কিন্তু মাঝে মাঝে আমি আয়রন জাতীয় খাবার রান্না করি। তো আজকে আমি কচু শাক রান্না করছি, আর আমি যেভাবে রান্না করি আপনাদের সাথে সেটাই শেয়ার করছি। তো ভালোভাবে কচু শাকগুলো এখানে সেদ্ধ করে নিয়েছি। তারপরে হচ্ছে রান্না কমপ্লিট করব। যেসব ভাই বোনেরা আজকে প্রথম আমার চ্যানেলটি ভিজিট করছেন তাদের কাছে আমার রিকোয়েস্ট থাকলো, প্লিজ আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। এখন আমি এর ভেতরে তেল দিয়ে দিচ্ছি। শাকটা একদম ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এর ভিতরে আমি তেল দিয়ে ভালো করে শাকটা এখন ঘুটে নিতে হবে। আর এইভাবে কচু শাকটা রান্না করলে কিন্তু ভীষণ টেস্টি হয় খেতে। তো এখন অনেক সময় ধরে আমি হচ্ছে শাকটা মিহি করে ঘন্ট করে নেব, তারপরে রেডি হয়ে যাবে আমার কচু শাকের ঘন্ট। আমার এই রেসিপি দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একদিন ট্রাই করবেন। আমাদের কিন্তু ভীষণ ভালো লাগে এভাবে কচু শাক ঘন্ট করলে। আর এতটাই সবুজ হয়, দেখতে যেমন ভালো লাগে খেতেও কিন্তু ভালো লাগে। যদিও সাধারণ একটি রান্না, তারপরেও কিন্তু খেতে অনেক ভালো লাগে। আর আপনাদের কাছে আবারও রিকোয়েস্ট করছি, প্লিজ আপনারা একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিও দেখবেন, সুন্দর একটা কমেন্ট করবেন। আপনাদের সাপোর্ট ভালোবাসা পেলেই তো আমি সামনের দিনে এগিয়ে যেতে পারবো ইনশাল্লাহ। এ কারণে আপনাদের সাপোর্ট ভালোবাসা আমার একান্ত কাম্য। তো রসুন যেগুলো দিয়েছিলাম গোটা গোটা, সেগুলো ভালোভাবে চামচ দিয়ে ভেঙে দিচ্ছি। আর এরকম করে অনবরত নাড়তে নাড়তে একেবারে শুকিয়ে ফেলবো। গরম ভাতের সাথে কিংবা রুটির সাথে খেতেও কিন্তু ভালো লাগে এই কচুর শাক ঘন্ট। তো কচুর শাক ঘন্ট আমার একেবারে রেডি হয়ে গেছে। আপনাদের কেমন লাগলো আমার এই রেসিপিটা অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে একদিন এরকম করে ট্রাই করবেন। সাথে থাকার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আজ এ পর্যন্ত, আসসালামু আলাইকুম।